গরিবের উপর নানা রকম চাপ আসে, সেই চাপগুলি একজন গরিব কিভাবে সামলায় সেটা কিন্তু একটা বিশাল প্রশ্ন। সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেলে আজকে মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিকভাবে কিছু চাপ আসছে, সেগুলি অন্তর্বর্তী সরকার কিভাবে সামলাবে সেটাই এখন দেখার, সেটাই এখন প্রশ্ন। চাপের কথাটা বলা হলো কারণ হচ্ছে যে গত বিশে নভেম্বর থেকে কমনওয়েলথের মহাসচিব শার্লি বাজি উনি বাংলাদেশ সফর করেছেন। বাংলাদেশ সফর করেছেন তো উনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, বৈঠক হয়েছে। এছাড়া প্রধান যে রাজনৈতিক দল বিএনপি, জামাত, জাতীয় পার্টির দুইটা অংশ, এদের সাথে বৈঠক হয়েছে। বৈঠক হয়েছে একই সঙ্গে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে, আওয়ামী লীগ নেতাদের সঙ্গে অনলাইনে বৈঠক হয়েছে এবং যতটুকু জানা যায় শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র জয়ের সঙ্গেও শার্লি বাজি কথা বলেছেন। উনি সাংঘাতিক ব্যস্ততার মধ্যে দিয়ে গেছেন। উনি কয়েকটি দেশের সঙ্গেও বৈঠক করেছেন। এই দেশ দেশগুলি হচ্ছে যুক্তরাজ্য, কানাডা, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও মালয়েশিয়া। এই সাত দেশের হাই কমিশনারদের সঙ্গেও উনি বৈঠক করেছেন। এবং সূত্রগুলি যেটা জানাচ্ছে সেটা হচ্ছে যে অন্তত পাঁচটি দেশের প্রতিনিধিরা বলেছেন যে সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে স্থিতিশীলতা নাও আসতে পারে, এই বিষয়গুলি বলেছেন। বিএনপির দিক থেকে সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে ভোটাধিকার নিশ্চিত করা, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ, এসব বিষয় নিয়ে কথা হয়েছে। জামাত ইসলাম বলছে যে ভয়মুক্ত পরিবেশ, সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড, মানবাধিকার পরিস্থিতির উন্নতি, জনগণের ভোটাধিকার নিশ্চিত করার বিষয়গুলো তুলে ধরা হয়েছে। জাতীয় পার্টির দুই গ্রুপও বলছে, আর আওয়ামী লীগের যে সূত্র বলতেছে, আওয়ামী লীগ নেতারা নির্বাচনকে, তাদের তো ইস্যু একটাই, ইনক্লুসিভ করার দাবি পুনর্ব্যক্ত করেছেন এবং দলের অবস্থানটা ব্যাখ্যা করেছেন। এখন প্রশ্নটা যেটা হচ্ছে যে এই যে এত এত আলোচনা, বাংলাদেশে মানবাধিকার নিশ্চিত করতে হবে, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, এই ইনক্লুসিভ শব্দটা কিন্তু আহ মানে নতুন নতুন এটা আমরা গত এক বছর যাবৎ শুনতেছি, ইনক্লুসিভ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন। ইনক্লুসিভ হচ্ছে অন্তর্ভুক্তিমূলক, আর আগে যেটা ছিল ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি, মানে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলা হচ্ছিল। তো ইনক্লুসিভ আর পার্টিসিপেটরির মধ্যে আসলে এইখানে কোন রকম পার্থক্য নাই। পার্টিসিপেটরি মানে সবাই অংশ নেবে, উৎসব মুখর পরিবেশে নির্বাচনটা হবে, এই যে একটা কথা, এই যে একটা বিষয়, মানে সুষ্ঠু নির্বাচন হবে, সবাই ইচ্ছা মতো ভোট দিতে পারবে, এই পরিবেশটা নিশ্চিত করা। তো ইনক্লুসিভ কথাটা কেন আসতেছে? কারণটা হচ্ছে যারা অংশগ্রহণ করতে চায় নির্বাচনে তাদের সবাইকে ইনক্লুড করতে হবে। এখানে অংশগ্রহণের বিষয়টা কারো কারো ক্ষেত্রে তাদের ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে না, এটা সরকার এবং আরো অন্য অন্য বিভিন্ন ফ্যাক্টর আছে সরকারেরই, সেই ফ্যাক্টরগুলির উপর, সেই নিয়ন্ত্রকগুলির উপর নির্ভর করতেছে। এখানে আসলে সরাসরি কথা বলাই ভালো, আওয়ামী লীগের আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হোক, এরকম একটা চাপ কিন্তু অন্তর্বর্তী সরকারের উপরে আছে। এবং এই ব্যাপারে সত্যিকার অর্থে বিএনপির স্ট্যান্ডটা অনেকটা এরকম, ওরা তারা প্রথম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া, তারা নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, এই যে বিষয়গুলি আছে এইগুলির ব্যাপারে তারা অনেকটা সফট ছিল। সেটার কারণও আছে, কারণ হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে বিএনপির পক্ষে ভোট পাওয়া সহজ হয়, আওয়ামী লীগকে ঠেকাইতে হবে, বিএনপিকে ভোট দিতে হবে, এটা বলা যায়। এখন জামাতকে ঠেকাইতে হবে, বিএনপিকে ভোট দাও, এটা তো বলা একটু কঠিন, কারণ জামাত তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কোন দল না যে যাদেরকে ঠেকাইতে গিয়ে বিএনপিকে ভোট দিতে হবে, এরকম বিষয় না। কিন্তু আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বিএনপিকে ভোট দিতে হবে, এটা বলাটা অনেকটা সহজ। সুতরাং আওয়ামী লীগ যদি কোনো একটা ফরম্যাটে নির্বাচনে অংশ নিতে পারে, যেটাকে এই যে কমনওয়েলথের পক্ষ থেকে এই জিনিসটা আসছে, এর আগে মানে শেখ হাসিনার বিচার প্রসঙ্গে জাতিসংঘ কিন্তু আসলে নেগেটিভ একটা মানসিকতা তাদের বিবৃতিতে ফুটে উঠেছে। তারা আসলে এই বিচারটাকে, মানে যেখানে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটাকে কিন্তু তারা পছন্দ করে না। এটা যেভাবে ব্যাখ্যাই বর্তমান অন্তর্বর্তী সরকার দেখ না কেন, এটার মধ্যে আসলে ইয়েটা মানে জাতিসংঘের অবস্থানটা কিন্তু বলা যায় শেখ হাসিনার পক্ষে। কারণ কমনওয়েলথের যে শার্লি বাজি, কমনওয়েলথের চেয়ারম্যান, উনি যে গত চার দিন যাবত এই যে বাংলাদেশ সফর করলেন, এবং মানে গত চার দিন না, বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ওনার যে সফরটা, এই সফরে কিন্তু মেইন কি পয়েন্টটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন। ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে সেক্ষেত্রে এটার গ্রহণযোগ্যতা, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। এই ধরনের কথার প্রেক্ষিতে এমনিতে তো ফর্মালি অনেকে অনেক কথা বলবে, কিন্তু আসলে মূল কথার জায়গাটা হচ্ছে কি, ওই বাংলাদেশের যে সংস্কৃতি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তাদেরকে কিছু বলতে গেলে তারা যেটা বলতো, কেন বিএনপির আমলে অমুকে করছিল দেখেন নাই, তখন কথা বলেন নাই কেন, তখন কথা বলছে কি বলেন নাই এটা কিন্তু বিবেচ্য না। বিবেচ্য হচ্ছে যে ওইটা কেন ওরা করছিল, মানে এটা মানে কি, এটা বোঝা খুব মুশকিল। ওইখানে ওরা চুরি করছিল, সুতরাং আমাদেরটা দেখেন ওদেরটা দেখেন না। আরে ভাই, ওদেরটা ওদেরকে বলবো, আপনাদেরটা আপনি বলেন না বিষয়টা কি। আওয়ামী লীগ কিন্তু পনেরো বছর সত্যিকার কথা যেটা, বাস্তবতা যেটা, সেটা হলো ইনক্লুসিভ নির্বাচন হয় নাই, পার্টিসিপেটরি নির্বাচন হয় নাই, একটা সিস্টেমাইজ নির্বাচন হয়েছে। এটা সত্যি কথা, এটা কমনওয়েলথ জানে, সবাই জানে, এটা নিয়ে অস্বীকার করার জন্য নাই। এখন বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার বা বিভিন্নভাবে এটা কি করা হচ্ছে, আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে নির্বাচন, এখন নির্বাচনে তারা অংশ নিতে পারবে না, এরকম বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তাহলে কি জিনিসটা সেই আওয়ামী লীগের আমলের মতোই হয়ে গেছে না? এখন এই কথাটা বলতে গেলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে কেন আওয়ামী লীগের আমলে যেমন সবাইকে নিয়ে কি নির্বাচন হয়েছিল, অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছিল, এই প্রসঙ্গ চলে আসে। সবাই হলো অতীতমুখী, আপনি তারা ওই কাজটা করছিল, আপনিও এই কাজটাই করবেন, প্রশ্নটা এই জায়গায়। আর কমনওয়েলথের চেয়ারম্যানকে তো আর এই কথা বলা যায় না, সুতরাং ওই তারা তাদের মতো করা কথা বলে গেছে। আমাদের মতো যারা আমরা আমরা কথা বলি, আমাদের কথা এই উত্তরটা দেওয়া যায়। দর্শক, আপনার কাছে কি মনে হয় এই পরিস্থিতিতে যে আওয়ামী লীগ কি নির্বাচনে শেষ পর্যন্ত অংশ নিতে পারবে? এই যে আন্তর্জাতিক ভাবেই আওয়ামী লীগকে আবার নির্বাচনে অন্তর্ভুক্ত করার, বাংলাদেশের রাজনীতিতে গ্রহণযোগ্য করে তোলার একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেটা কতটা সফল হতে পারে? এই প্রশ্ন জানিয়ে শেষ করছি এখনকার মতো। ধন্যবাদ সবাইকে।